হ্যালো, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যাচ্ছি ড্রাইভিং শিখতে। এখন আমরা গাড়িটা বের করবো। গাড়িটা এখন ইঞ্জিন চেক দিচ্ছি। ইঞ্জিনটা গরম হলেই আমরা বের হয়ে যাব। দেখি আজকে কই যাওয়া যায়, দেখতে থাকুন আমাদের সাথে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন আমরা দেখি একটা প্রকৃতির পরিবেশে চলে আসলাম, যারা খুবই সুন্দর। উত্তরা পাশে সবাই এখানে ঘুরতে আসে। আপনি এখানে আসতে পারবেন ড্রাইভিং শেখার জন্য, ভালো লাগবে। আমাদের গাড়িটি গ্যাস শেষ হয়ে গেছে, গাড়ি গ্যাস ভরলাম, গ্যাস ভরে আবার বের হবো। আমরা এখন চলে আসলাম ঢাকা আইচা রোডে। এখন আমরা এখানে আছি। আমাদের সাথে একজন বয়স্ক হাফিজ লোক, সে শিখে ড্রাইভিং, সে খুব ভালোই পারে মোটামুটি, আমরাও পারি। আমরা শিখছি এখন খুব, আমরা বিশ পনেরো দিন ধরে শিখছি। আমরা এখন প্রায় শেষের দিকে, আমাদের কমপ্লিট হয়ে যাবে কদিন পরে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি শিখতে পারি। আপনি কেউ শিখতে চাইলে আমাকে বলেন, সাভারের মধ্যে কেউ কিছু শিখতে চান আমাকে।